হ্যালো, কেমন আছো সব বলো? দেখো আমি চান করে এলাম, এখন কটা বাজে বলো তো? 8:30, 8:45 বাজে। আজ দশমীর দিন, দশমীর না বিজয়া দশমী, একাদশী, দ্বাদশী আজকে, দশমীর দুদিন পর আজকে। আসলে সকালে স্নান করেছি একবার, দিয়ে শ্যাম্পুটা করিনি, শ্যাম্পুটা করে চানটা করে এলাম। নিচটা ভিজে গেল একটু, একটু শীত শীত লাগছিল জানো তো, কিন্তু তাও চানটা করতে হবে। আমার রাতের দিকে চান করতে ভালো লাগে, দিনের বেলা করেছি একবার, কিন্তু এখন একটু করলাম, কেমন লাগছিল শরীরটার মধ্যে। চানটা মানে কি আমি যেটা জানি, স্নানটা মানে হলো একটা শুকনো পাতা যেরকম জল দিলে পাতাটা বেশ তরতাজা হয়ে যায়, আমার যেন মনে হয় স্নানটা মানে তাই। স্নানটা করে একটুখানি প্যান্ট জামাগুলো, আসলে আমি এখন লাইভে আসবো, তোমরা কিন্তু, আমি কিন্তু লাইভে চলে আসছি এখনই, রেডি হয়ে আমি এখনই লাইভে চলে আসবো, ঠিক আছে? বলো সব কেমন আছো? আর তোমরা কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমি কিন্তু অনেক খুশি। আর একটু ভালোবাসা দেবে যেন আমি তোমাদের সাথে আর একটুখানি বেশি সময় কাটাতে পারি। চলো একটু রেডি হই গা। চলো যাক একটু রেডি হই। রেডি হওয়া বলতে জামা প্যান্ট পরি, লাইভে আসবো তো। ঠিক আছে তাহলে রাখছি, আবার রেডি হয়ে লাইভে চলে আসছি তোমাদের সাথে এখন গল্প করতে। তাহলে রাখছি। আর কত ভালোবাসি তোকে কি করে বোঝাই, গামছাটা ভিজে গেল।
আচ্ছা, তোমরা কমেন্ট করে জানাবে আমি শাড়ি পরবো না ড্রেস পরবো, হট ড্রেস পরবো। তোমরা কিন্তু কমেন্ট করে এখনই জানাবে, আমি কিন্তু এখন এটা পোস্ট করে দিচ্ছি, আমি শাড়ি পরবো না হট ড্রেস পরবো। Okay, bye.